আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে। তো এই জিনিসগুলো আমরা চাই না। আপনারা coxsbazar কিভাবে সুন্দর রাখবেন এটা আপনাদের coxsbazar এ যারা শিক্ষার্থী আছেন তারা নিশ্চিত করবেন, তারা সিদ্ধান্ত নেবেন। এখানে আমি কেউ না। বিভাগীয় জেলায় জেলায় কর্মসূচিগুলো শুরু হয়ে গেছে, সেটার উপলক্ষে আমরা প্রাথমিকভাবে আসছি। যেহেতু আমাদের তাদের সাথে আমাদের তেমন কোনো কমিউনিকেট ছিল না, কয়েকজনের সাথে আমাদের কমিউনিকেশন ছিল। তো আমরা আজকে বলেছিলাম যেন সবাই থাকে এবং সাধারণ শিক্ষার্থী যারা ছিল তাদের সাথে আমরা কথা বলেছি এবং আন্দোলনের স্মৃতিচারণ, পরিচয়, আর হচ্ছে এখন বর্তমান coxsbazar কেমন আছে এবং ওনারা কেমন coxsbazar চান এবং কি মানে coxsbazar নিয়ে তাদের পরবর্তী চিন্তা ভাবনাগুলো কি, সেই বিষয়ে আমরা কথা বলেছি। বিভিন্নভাবে ডিভাইড করা হচ্ছে বা হচ্ছে দুইটা পক্ষ হয়ে যাচ্ছে, যেটা আমরা গত পাঁচ তারিখে দেখেছি। তো এই জিনিসগুলো ক্লিয়ার করার জন্যই মূলত আমরা এসেছি এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে সবাইকে আমরা ডাকার চেষ্টা করছি, যাদের সাথে কানেক্ট ছিলাম আমরা আমরা তাদেরকে ডেকেছি। তো তাদের মুখ থেকে আমরা শুনেছি আসলে ঘটনাটা কি। তো আমরা এখানে ক্লিয়ার করে বলে দিয়েছি যে আসলে সাধারণ শিক্ষার্থী যারা তারাই হচ্ছে আমাদের সাথে কাজ করবে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানার, সাধারণ ছাত্র জনতার ব্যানার। এটা কোনো দলীয় ব্যানার না। এখানে যদি কেউ দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে আসে তাহলে আমরা তাদেরকে প্রতিহত করব। আর এখানে অনেক সাধারণ শিক্ষার্থী আছে যারা দেখতে পাচ্ছেন সবাই সাধারণ শিক্ষার্থী। এখানে কোনো পক্ষ নিয়ে আমি বসি নাই, আমি পক্ষ পক্ষ বিপক্ষ এগুলো আমি বুঝি না, আমি জানি না। আমরা শুধু জানি সাধারণ শিক্ষার্থী, আমাদের পরিচয় একটা, আমরা সাধারণ শিক্ষার্থী। এখানে যারা এসেছে সবার সাথেই কথা বলেছি, যারা আসেনি তাদের ব্যাপার আমরা জানি না। অবশ্যই পরবর্তীতে আবার যখন আসবো আমরা আবার আরও বলবো এবং ওনাদেরকে বলেছি যারা আছে আপনাদের সাধারণ শিক্ষার্থী, যেটা ডিভাইড হয়ে গেছে সেটা আপনারা নিজেরা বসেন, বসে আলোচনা করেন, আলোচনা করে সেটা সলিউশন করেন। কারণ আমরা চাই না কোনো একটা অন্য দল এসে, এখন তো কিছু কিছু মহল চাচ্ছে যে আমাদের ভিতরে ডিভাইড হোক, ডিভাইড হওয়ার পরে মাঝখানে এসে তারা ঢুকবে, তারা ঢুকে তা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে। তো এই জিনিসগুলো আমরা চাই না। তাই আমরা তাদেরকে ক্লিয়ার করে বলেছি। অনেকে এখন এই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আলাদা করবে, তারপর হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে ডিভাইড করবে, এই ডিভাইড করে এই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ডিভাইড করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, যেটা চট্টগ্রামে গতকাল দেখেছেন, সেটা কিন্তু ছাত্রলীগেরই একটা ষড়যন্ত্র ছিল, এটা আরও রহস্য উদ্ঘাটন হবে। তো সেই ব্যাপারগুলো তাদেরকে খেয়াল রাখতে বলেছি। এবং আমাদের লাস্ট মেসেজ হচ্ছে আপনারা coxsbazar কিভাবে সুন্দর রাখবেন এটা আপনাদের coxsbazar এ যারা শিক্ষার্থী আছেন তারা নিশ্চিত করবেন, তারা সিদ্ধান্ত নেবেন। এখানে আমি কেউ না, এখানে হচ্ছে coxsbazar বাসী সিদ্ধান্ত নেবে coxsbazar কেমন হবে। আমরা চাই coxsbazar bangladesh এর একটা নতুন করে আরো রোল মডেল হোক, coxsbazar bangladesh এর একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই গুরুত্বপূর্ণ রক্ষা কিভাবে আপনারা জায়গাটা রক্ষা কিভাবে করবেন এটা আপনাদের দায়িত্ব।
আমরা দেখছি সমন্বয়ক রাফি কিন্তু মত বিনিময় সভা সেরে তিনি বের হয়েছেন, তিনি আমাদের সাথে কথা বলবেন, হয়তো আমরা একটু কথা বলবো তার সাথে। এই ব্রিফিং এ সরাসরি যুক্ত হচ্ছি। ধন্যবাদ।